এখান থেকে কি লিখেছে, মিনা একদিনে একটি বইয়ের বারো পৃষ্ঠা পড়তে পারে, চার দিনে সে ওই বইয়ের কত পৃষ্ঠা পড়তে পারবে? তাহলে মিনা একদিনে পড়তে পারে কয় পৃষ্ঠা? বারো পৃষ্ঠা। তাহলে চার দিনে এর বেশি পড়তে পারবে। তাহলে আমরা এই অঙ্কটা এইভাবে লিখবো, মিনা একদিনে পড়তে পারে বারো পৃষ্ঠা, চার দিনে পড়তে পারে বারো গুণন চার, তাহলে কত হবে? চার বারো আটচল্লিশ, আটচল্লিশ পৃষ্ঠা। এটা যদি আমরা এভাবে গুণন করি, চার দুগুণে আট আর চার একে চার, তাহলে কত হবে? আটচল্লিশ, আটচল্লিশ পৃষ্ঠা। এখান থেকে লিখেছে গুণন করি, তাহলে গুণ করি এখানে কত আছে দেখো, চোদ্দ গুণন দুই। তাহলে কীভাবে গুণন করবো দেখো, আমরা গুণন ডান দিক থেকে করবো এবং ডানের সংখ্যা থেকে পরে বামের সংখ্যা এভাবে করে দেবো। তাহলে এখানে কত আছে, দুই হাতে চার গুণ করতে হয়, চার দুগুণে আট, আট লিখবো। আবার দুই একে দুই, তাহলে কত হলো আঠাশ। এরপর দেখো তেইশ গুণন তিন, এটা কীভাবে করব, এটা ডান দিক থেকে করবো, তিন তিরিকে নয় আর তিন দুগুণে ছয়, তাহলে কত হলো উনসত্তর। এরপর দেখো কি লিখছে এগারো গুণন আট, তাহলে এটা কী করবো, এটা ডান দিক থেকে করবো, আটের সাথে এক গুণ করতে হয়, আট একে আট, আবার যদি আমরা আটের সাথে এক গুণ করি আট একে আট, তাহলে আট এগারো আটাশি। এরপর দেখো বত্রিশ গুণন তিন, তাহলে এটা কীভাবে করবো দেখো, তিন দুগুণে ছয় আর তিন তিরিকে নয়, তাহলে বত্রিশ গুণন তিন সময় কত ছিয়ানব্বই। এরপর দেখো একুশ গুণন চার, তাহলে চার একে চার আর চার দুগুণে আট, তাহলে একুশ গুণন চার সমান কত চুরাশি। আচ্ছা, এরপর দেখো চৌত্রিশ গুণন দুই, তাহলে এটা চার দুগুণে আট আর তিন দুগুণে ছয়, কত হলো আটষট্টি। চৌত্রিশ গুণন দুই সমান আটষট্টি। তাহলে আমরা এভাবে গুণন করব। প্রিয় ভিউয়ার্স, দ্বিতীয় শ্রেণীর অঙ্ক বিষয়ে ধারাবাহিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।